বর্তমান সাধারণ মানুষ দেখতাছি যে আলেম নামে কিছু জালেম হয়ে গেছে গা। আলেম নামে কিছু জালেম আপনার তৈরি হইতাছে। তার কারণ ওরা শিক্ষিত মানুষ হয়ে ওরা কোরআন হাদিস জানার পরেও মানে ওরা সেরেহি কাম করবে নাকছে। তার কারণ যে জামাত ইসলাম করিয়ে বলে মানে বেহেশত যাওয়া লাগবে, আর এর মধ্যে কোনো দ্বিতীয় কোনো অপশন নাই। আরে ভাই, এটা যদি জামাত ইসলাম মানে দাড়ি পাল্লা করলেই যে বেহেশতে যাব আর দাড়ি পাল্লা না করলেই যে বেহেশতে যাব না, এটা এমন কোনো কথা? তাহলে কি নতুন হাদিস কি ওরা তৈরি করবে নাকি জামাত ইসলাম? তাহলে এটা মনে করেন আমরা সাধারণ মানুষ হিসেবে এটাই বুঝি যে মানুষকে বিভ্রান্ত করতে যা করা লাগে, মানুষের ব্রেন ওয়াশ করতে যা করা লাগে এরা তাই করবে না। কিন্তু আমরা সাধারণ মানুষ হিসেবে এটাই বলতে চাই, এরা জামাত ইসলাম দলকে ধ্বংস করতে যা করা লাগে এরা তাই করে।